পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর না পিরিত রে। তাই না? লিরিক্সটা আমি ঠিক বললাম তো? মা গো। पहली पहली बार मोहब्बत की है, कुछ न समझ में आए मैं क्या करूं, इश्क ने तेरी ऐसी हालत की है, कुछ न समझ में आए मैं क्या करूं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথম যে গানটা করলাম সেটা শুনে তোমাদের বুঝতে বাকি নেই যে আমি মানে প্রথমেই কি নিয়ে কথা বলবো, ঠিক আছে? সেটা হলো মিনা রানীর টাইটেল। মিনা রানী হজম করতে পারছে না, হ্যাঁ, এত কিছু দেখছে, এত দোদমা ফাটছে, এত ছটফটবাজি, গটবাজি, সমস্ত বাজি ফাটছে, চরকিবাজি ফাটছে। আর মিনা যে কি করে নিজের মুখের সুলসুলানিটাকে, চুলচুলানিটাকে বন্ধ করে রেখেছে সে তো আমরা বুঝতে পারি, আমরা মানুষ হয়ে বুঝতে পারি। যাকে কিনা এতদিন ভরা বাজারে নিলাম করে এসেছে যার চরিত্র, এখন যদি সে শুনতে পায় যে যে ওর চরিত্র বিক্রি করেছে সেই আসলে তার চরিত্রটা কি, তাহলে তার তো একটুখানি বলা বানতা হ্যায় না। এবার মিনা জানে আমি যদি একটা কথা বলি সেই একটা কথাটা নিয়ে 10 দিন চটকাবে, তার জন্য মনে হয় মিনা ভিডিওতে কিছু বলে না, এটা অনুমান করে বললাম আর কি। তাই না পাইরা টাইটেলে লিখেছে। তো দেখো, এই ধরনের খোঁচাখামারিগুলো মানে কি বলবো, একেবারে যুক্তিযুক্ত। ওকে যেইভাবে নিলাম করেছে, ওর চরিত্র যেভাবে হনন করেছে, সব কটা যেভাবে দুর্যোধনের ভূমিকা পালন করেছে, তো সেখানটায় দাঁড়িয়ে মিনা যে এইরকম একটা টাইটেল দিয়েছে, এর থেকেও জবরদস্ত টাইটেল দিতে পারতো, কিন্তু ও জানে আমি এই একটা দিয়েছি তাতেই নিতে পারবে না, তাতেই সবকটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তার জন্য ছোটোখাটোর মধ্যে দিয়েছে যে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়েছে। আর পিরিতি কাঁঠালের আঠা, এই আঠা যে কি আঠা সেটা তো একমাত্র যারা পিরিত করছে তারাই জানে, ঠিক আছে? তো এবার বেচু যে ভিডিওটা করেছে সেটা তো গতকালকে করে ফেলেছে, মন কি বাত, ড্যাশ কি বাত সব কিছু কালকেই বলা হয়ে গেছে। তার জন্য আজকে যে মিনা যে টাইটেলটা দিয়েছে সেটা সহ্য করতে না পেরে থাম্বনেলে দিয়ে দিয়েছে। হ্যাঁ, থাম্বনেলে দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এরকম ছোটোখাটো আর কি চলতা হ্যায়, চলতা হ্যায়। তো মিনার ভিডিও নিয়ে আমার বেশি কিছু বলার নেই, নর্মাল ভিডিও দেখলাম, বলার থাকলে অবশ্যই বলতাম, সেটা তোমরা ভালো মতন জানো। মিনার ভিডিওতে সেরকম একটা কিছু বলার নেই। চলে আসি বেচুর ভিডিওতে। বেচুর ভিডিওতে তো শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কথা আর কথা। আর বেচু যখন মন কি বাত বলে, বলে হ্যাঁ আটু বল, আটু বল, তুই মন কি বাত বলবি আর আমরা বলবো। আমি একটা জিনিস দেখলাম যে পৃথিবীতে যা কিছু হয়ে যাক না কেন, হ্যাঁ, তার জন্য যেন আমি দায়ী, বেশিরভাগ সিংহভাগ দায়ীটা আমাকেই করা হয়। বাংলাদেশের একজন অ্যাক্টর আছেন, মানে কি যেন নাম, খুব পপুলার, খুব পপুলার। উনি আমাকে একজন দিদিভাই আর কি ইয়েটা পাঠিয়েছে, শর্ট ভিডিওটা পাঠিয়েছিল, এর আগেও আমি দেখেছিলাম, দেখে আমার এত হাসি পেয়েছিল এবং আমার নিজের সঙ্গে এতখানি রিলেটেড। কথাটা হচ্ছে এই যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যতগুলো বিশ্বযুদ্ধ হইছে বা হচ্ছে বা হইতে চলছে, সব কিছু আমিই দায়ী, সব কিছুর পেছনে আমিই দায়ী, তুই মরলেও আমি দায়ী, তুই বাঁচলেও আমি দায়ী, সব কিছু আমার জন্যই হচ্ছে। তো এই ওয়াইটিতে গত এক বছর ধরে এরকমই একটা আবহাওয়া চলছে যে ওয়াইটিতে যার যা কিছু হচ্ছে আমার জন্যই হচ্ছে। কারো বাড়িতে কেউ মরছে সেটাও আমার জন্যই মরছে, হ্যাঁ, কারোর বাড়িতে পায়ে কুকুর কামড় দিচ্ছে সেটাও আমার জন্যই হচ্ছে, হ্যাঁ। তো এইরকম একটা চলছে আবহাওয়া। ওই যে বলে না, যে উপরে উঠতে থাকে তাকে টেনে নামানোর জন্য এই ধরনের বদনাম করা হয়। তো এটা এবার আমি উপরে উঠছি না কি হচ্ছে সেটা তো তোমরা ভালো মতন জানো না, অথবা এত ব্যথা লাগে, আমি কি বলছি না বলছি, আমি কি করছি না করছি, তাতে আমার ওপিনিয়ন, আমি কার সঙ্গ দেব না দেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানেও হস্তক্ষেপ করবে এরা, সেখানেও এরা সব ডিসাইড করে দেবে যে আমি কাকে সাপোর্ট করে কথা বলবো, কাকে আমি আমার সিম্প্যাথি দেখাবো, কাকে পজিটিভভাবে শো করব, কাকে নেগেটিভভাবে শো করব, এরা সেটাও আমাকে বলে দেবে। মানে কোথাকার কোন, যাই হোক, হনুমান বলতে যাচ্ছিলাম, কোনো খারাপ কিছু না, কোথাকার কোন হনু সেটা বলতে যাচ্ছিলাম। তো এই তো গেল কিছু কথা। এবার বেচুর ভিডিওতে আসি। বেচুর ভিডিওতে খালি এর বাড়ি প্রসাদ খাইতে যামু, ওর বাড়ি প্রসাদ খাইতে যামু, তার বাড়ি প্রসাদ খাইতে যামু, পুরো হ্যাংলামো শুরু করে দিছে। হ্যাঁ, পুরো একেবারে হ্যাংলামো শুরু করে দিছে যে কখন কার বাড়িতে প্রসাদ খাইতে যাবো, কার বাড়িতে খিচুড়ি খাওয়াইতে আসে, কার বাড়িতে ফ্রাইড রাইস খাওয়াইতে আসে, কার বাড়িতে বিরিয়ানি খাওয়াইতে আসে, নিরামিষ বিরিয়ানি, ঠিক আছে। তো এই গন্ধ শুকে শুকে বেড়াচ্ছে, কোন বাড়িতে কি খাওয়াবে না খাওয়াবে সেটা আগের থেকেই, আগে ভাগের থেকেই খোঁজ নিতে যাচ্ছে। মানে এত হ্যাংলা, এত হ্যাংলা, হ্যাঁ, এরকম হ্যাংলামো খুব কম করতে দেখেছি মানুষকে। এ চরম হ্যাংলা, কোন বাড়িতে যাব কোন বাড়ি। বাই the way, বেচুর বাড়িতে কার্তিক ফেলেনি? ফেললেও কি দেখাবে? আমাদেরকে দেখাবে না। বেচুর বাড়িতেও তো একটা কার্তিক ঠাকুর ফেলতে পারতো। দেখো, ঠাকুর আবার বাচ্চা হওয়ার সঙ্গে রিলেটেড এরকম কোনো ব্যাপার আছে কিনা? হ্যাঁ, আমরা ওই কার্তিক ঠাকুরকে হচ্ছে বাচ্চা দেওয়ার দেবতা হিসেবে ধরে নিয়েছি, যার কিনা নিজের খোদ বিয়ে হয়নি। কার্তিক ঠাকুর অবিবাহিত, চিরকুমার। হ্যাঁ, তো তাকে কেন ফেলা হয় আমি লজিক খুঁজে পাই না। অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে, সেটা পৌরাণিক কারণই হয়তো হবে। তো বেচুর বাড়িতেও তো একটা ফেলতে পারতো, তাই না? আমার বোনের বাড়িতে ফেলেছে, আমার মেজ বোনের বাড়িতে ফেলেছে, ঠিক আছে, সদ্য সদ্য বাচ্চা হয়েছে, 1 বছর হয়েছে, সেই বাড়িতেও ফেলেছে। মানে সবার বাড়িতেই ফেলা যায়, বেচুর বাড়িতে ফেলেনি। আমার মনে হয় বেচু কার্তিক ঠাকুর লুকিয়ে রেখেছে, ফেলেছে তো অবশ্যই, সেই ঠাকুরটাকেও লুকিয়ে রেখেছে।
বেচু সব কিছু লুকিয়ে রাখে। হ্যাঁ, সামনে আসলেই ভেবাচাকা খেয়ে যায়, আর তারপরে সব আঁচলের তলায় দৌড় মারে। হ্যাঁ, আর কতগুলো আঁচল নিয়ে দৌড় মারে। এই যে আঁচলের তলায় ঢোকা, এই ট্যাগটা কার উপরে অ্যাপ্লাই করা হতো? সঞ্জয়ের উপরে অ্যাপ্লাই করা হতো, যে সঞ্জয় নাকি সব মহিলাদের সায়ার তলায় ঢোকে, আঁচলের তলায় ঢোকে, ঠিক আছে, ঢুকে তারপরে সেখান থেকে খেলে। কিন্তু এবার আমরা প্রত্যেক মুহূর্তে কি দেখছি? বেচু যখনই বেচুর সমস্ত কিছু ফাঁস হয়ে যায়, সমস্ত কিছু ফাঁস হয়ে যায়, তখনই বেচু সবার আঁচলের তলায় ঢুকে পড়ে। হ্যাঁ, সব দিদিদের আঁচলের তলায় ঢুকে পড়ে রক্ষা পাওয়ার জন্য। অন্য কোনো খারাপ মিনিংয়ে নিও না যে আঁচলের তলায় মানে অন্য কোনো খারাপ কথা বলছি, মানে আঁচল দিয়ে ঢেকে রাখছে। হ্যাঁ, যে আসো ভাই আসো, তোমার এই মানে কি বলবো, তোমার যেই ফাঁস হয়ে যাচ্ছে, তোমার ক্যারেক্টার যে ফাঁস হয়ে যাচ্ছে, সেটাকে আমরা আসো আমাদের আঁচল দিয়ে ঢেকে রাখি। তো একা সঞ্জয় কিন্তু দিদিদের আঁচলের তলায় ঢোকে না। হ্যাঁ, আরও তো নোংরা কথা বলা হয়, সায়ের তলায় ঢোকে। একা সঞ্জয় ঢোকে না কিন্তু, বেচুও কিন্তু ওই শেষ আশ্রয় মহিলাদের আঁচল, তাই না? দেখো না সবাই এসে কি সুন্দর ঢেকে দিয়ে গেল। <laughs> আদৌ কি ঢেকে দিতে পারলো? <laughs> তো যাই হোক বন্ধুরা, তো কি যেন বলে ওই কার্তিক পুজোর প্রসাদ খাওয়া নিয়ে হচ্ছে। এদিকে মা কাজ করছে, এদিকে বাবা কাজ করছে, এদিকে বেচুর এখন আবার এক্সট্রা ডিউটি পড়ে গেছে। বেচুর এখন এক্সট্রা ডিউটি পড়ছে, সেই কারণে বেচু এখন নিজেকে রিল্যাক্স রাখছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এই যে এতদিন এক্সারসাইজ করলো, তার যে কি ফলাফল সেটাও তো প্রুফ করতে হবে নিজেকে। নিজেকে বেচু তো নিজেকেও প্রুফ করবে যে এই যে আমি এত কষ্ট করে খাওয়া দাওয়া স্কিপ করে, খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে, সোফার তলায় ঠ্যাং ঢুকিয়ে দিয়ে, সিট আপ মেরে মেরে ভুঁড়িটাকে কমিয়েছি, তা কি কারণে কমিয়েছি, সেই পারফরমেন্সটা তো আমাকে, মানে আমি কত দূর পাশ করলাম না ফেল করলাম, সেটাকেও তো যাচাই করে দেখতে হবে। তো এই যে নিজের যে পরীক্ষা নিরীক্ষা, বেচুর পরীক্ষা চলছে, বেচু যে ভুঁড়ি কমিয়েছে, তার পরিবর্তে বেচুর যেটা যেই কাজের জন্য ভুঁড়ি কমিয়েছিল সেই পরীক্ষাটা ঠিক মতন দিতে পেরেছে কিনা, সেই পরীক্ষা নিয়ে বেচু এখন এতটাই ব্যস্ত যে বেচু শুধুমাত্র ওই ঘর থেকে বাইরে থেকে গিয়ে গিয়ে একটুখানি কি কাজ করছে না করছে সেটাই দেখিয়ে দিচ্ছে, আর ছেলে কি করছে না করছে সেটাই দেখিয়ে দিচ্ছে। ব্যাস হয়ে গেল ভ্লগ, হয়ে গেল ভিডিও, হয়ে গেল। কি সুন্দর ভিডিও, তাই না? হেব্বি সুন্দর ভিডিও। আমি তাই দেখি যে বেচুর বাবা এই বয়সে কন্টিনিউ কাজ করতে থাকে, আর বেচুও কাজ করতে থাকে অন্য কাজ। হ্যাঁ, blogging, don't take it wrong. আচ্ছা, এইবার কি বলছে, তাড়াতাড়ি সকালবেলা মানে দুপুর দুপুর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুমিয়ে ঠুমিয়ে তারপরে জব্বর একটা খিদে পাবে, তারপরে সব বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ খাবো। <laughs> মানে পুরো সেট, প্ল্যান সেট, জিন্দেগি সেট, পুরো জিন্দেগি সেট করে ফেলছে। তারপরে আসলো মন কি বাত।
বাবা, এই বেচুর এই মন কি বাত শুনে আমার ভেতর থেকে এই একটা কথাই বেরোচ্ছিল। আমি খাচ্ছিলাম আর বেচুর ভিডিও দেখছিলাম, আমি বলছিলাম উরি বাবা, বাবা রে বাবা, মেয়েটা কি আছে? এই সব কিছু দেখার পরে মেয়েটা কি আছে না গেছে? কোথায় গেছে বেচু? মেয়েটা কোথায় যাবে বেচু? ও বেচু, মেয়েটা কোথায় যাবে বেচু? বাবারে বাবা, এই নামটাই ঠিক মতন উচ্চারণ করতে পারছিল না। নামটাই ঠিক মতন উচ্চারণ করতে পারছিল না। বলছে এই নাম না কি নাম, সেই নাম হবে হয়তো যে কোনো একটা, আমি তো চিনি না, জানি না। তারপরে সামনে আসলো যাকে চেনে না জানে না, তার সাথে ফোন কলে এক মাসে এত সেকেন্ড কথা বলেছে। তারপরে তো হোয়াটসঅ্যাপ কল তো আছেই আছে, যেহেতু হোয়াটসঅ্যাপ কল করলে পরে সেটা লিস্টেড থেকে যায় না, প্লাস অন্য কেউ ফোন করলে পরে ফোনটা বিজি থাকে না, তাই হোয়াটসঅ্যাপ কল করতো, বুঝতে পেরেছো তো? আর সেটা তো আমরা প্রথম ভিডিওগুলোতে শুনে নিয়েছি যে আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়ে তুমি কার সাথে কথা বলো, তুমি ওর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলো। হ্যাঁ, তো এদিকে বেচু পুরোপুরি অস্বীকার করেছে যে ওই রকম নামের কাউকে বেচু চেনে না, কাউকে বেচু চেনে না। আর হলেও হতে পারে সেটা একদম এতটাই রেগুলার ভিউয়ার্সের মধ্যে যে তাকে মনে রাখা বেচুর পক্ষে সম্ভব হয়নি। Oh my god, oh my god, একটা আননোন পার্সন যার নামটা কিনা পর্যন্ত বেচু ঠিক মতন নিতে পারছে না বা মনে নেই, তার জন্য এত ব্যথা, এত কষ্ট। ও মাই গড, ও বাবা গো বাবা, বেচুর কষ্টে, মানে ওই মেয়েটার প্রতি বেচুর কষ্টে বুকটা ফেটে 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 যাচ্ছে গো। কি কষ্ট, কি কষ্ট, আর একটুখানি বেশি কষ্ট করলে হাগা বেরিয়ে যাবে জাস্ট, বুঝতে পেরেছি তো? এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট মেনে নেওয়া যায় না বেচু, মেনে নেওয়া যায় না। বেচুর এত কষ্ট, মেয়েটা কি আছে না গেছে? বেচু মেয়েটাকে মেরেই ফেললো কল্পনার জগতে। হ্যাঁ, মেয়েটার জন্য এত খারাপ লাগছে, যার নামটা কিনা পর্যন্ত বেচু জানে না, যার সম্পর্কে বেচু জানে না, যার সঙ্গে কথা হয়েছে কি না হয়েছে বেচুর মনে নেই, কিন্তু বেচুর ওই মেয়েটির প্রতি কি টান, কি কষ্ট, কি চিন্তা। অথচ অগ্নিসাক্ষী করে যাকে বিয়ে করলো, অগ্নিসাক্ষী করে যাকে বিয়ে করলো, তার জন্য কষ্টটা দূর অস্ত, তার জন্য কষ্ট দূর অস্ত। তাকে পারলে এরকম কেটে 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 রোদ্রে শুকোতে দেয়, হ্যাঁ, আর তারপরে শুটকি করে তারপরে সেটাকে বিক্রি করে দেয়, পারলে সেটা কি তাই করে দেয়। আর এই আননোন, যার নামটা পর্যন্ত সে ঠিক মতন বলতে পারছিল না যে কি কি কি, মনে আছে লাইভে কি থার্ড ক্লাস অ্যাক্টিং করছিল, আর তার জন্য কি কষ্ট, হ্যাঁ, এত কষ্ট হচ্ছে যে চিন্তা করছে যে মেয়েটা মনে হয় না এত সব কিছু সহ্য করতে পেরেছে নাকি নেই, পৃথিবীতেই নেই। এত কষ্ট কেন? কই এত কষ্ট তো ওই মেয়েটার সময় হয়নি, আসানসোলের মেয়েটার সময় তো এত কষ্ট হয়নি, যখন বিদেশি বেজন্মা, এদেশি বেজন্মা, সব বেজন্মাগুলো যখন ওই মেয়েটার ছবি চিপকে চিপকে মেয়েটাকে রেড লাইট এরিয়ার মেয়েদের সঙ্গে তুলনা করে ভিডিও বানিয়েছে দিনের পর দিন, কোথায় এই বেচুর মুখ থেকে তো একটা আওয়াজ, একটা প্রতিবাদ, ছাড়ো প্রতিবাদ, কষ্ট ছাড়ো, কোনো কিচ্ছু তো বের হয়নি যে এইরকমভাবে তোমরা একটা মেয়ের ছবি টবি নিয়ে এইভাবে তাকে বদনাম করো না। আর আজকে যেই মেয়েটাকে সে চিনলই না, জানলই না, তার প্রতি এত বেদনা, হ্যাঁ, কোন জায়গা থেকে ফাটছে বেচুর, কোন জায়গা থেকে ফাটছে, কোন জায়গা থেকে ফাটছে, পুরো পরিষ্কার, জলের মতন পরিষ্কার। বলে না open and shut case, তো এটা হচ্ছে open and shut case, যে এই মহিলার সাথে যাকে কিনা না চেনার ভান করলো বেচু, এই মহিলার সাথে বেচুর এমনই একটা রিলেশন তৈরি হয়ে গেছে যে বেচু এই মহিলাটির সম্পর্কে কোনো রকম কোনো সত্যি কথা শুনতে চায় না, কোনো রকম কোনো সত্যি কথা শুনতে চায় না। বলছে 8 বছর ওই লোকটার সঙ্গে, ওই ছেলেটার সঙ্গে কি করেছিল, ওই ছেলেটা তো পুরো পাগল। বলছে ছেলেটাকে দেখেছো, ছেলেটাকে দেখে কি মনে হলো? ছেলেটাকে দেখে মনে হলো পুরো সাইকো। ওয়াও, একটা নার্ভের পেশেন্ট, চারিদিক থেকে নার্ভের টান, সে ওই ছেলেটিকে বলছে সাইকো, যে কিনা বাংলা নন বেঙ্গলি হওয়ার পরেও ফ্লুয়েন্টলি বাংলা বলছে। হ্যাঁ, হিন্দির একটা টান আছে, কিন্তু ফ্লুয়েন্টলি বাংলা বলছে। আর বেচু যে কিনা, যার কিনা মাতৃভাষা বাংলা, সে বাংলা বলতে গিয়ে আমতো ওমতা চামতো কমতা এরকম করতে থাকে, অথচ এই বেচু ওই ছেলেটিকে বলছে সাইকো। এটা কি ক্রাইম নয়? এটা ক্রাইম নয় যে না জেনে না শুনে কাউকে সাইকো বলে দিলাম? এটা কি ক্রাইম নয়?
বলছে কথাবার্তা নাকি অসংলগ্ন, মানে কথার কোনো ঠিক নেই, কখনো এই অ্যাকাউন্ট অন করছে, কখনো এখানে ভিডিও ছাড়ছে, কখনো সেই অ্যাকাউন্ট লক করে দিচ্ছে। প্রোফাইলটা তো অন্যর কাছেও আছে, এতদিন যে হ্যান্ডেল করেছিল তার কাছেও তো প্রোফাইলটা আছে। অটোমেটিক্যালি সেই প্রোফাইল, পাসওয়ার্ড, সমস্ত কিছু, আইডি, পাসওয়ার্ড সমস্ত কিছু দুজনের কাছেই আছে। তো যে কোনো একজন লক করে দিচ্ছে। এটা কি বুঝতে খুব বেশি অসুবিধা হচ্ছে? খুব বেশি অসুবিধা তো হওয়ার কথা না। তো প্রথম কথায় আসি, সেটা হলো ছেলেটা নাকি এক এক সময় এক এক কথা বলছে। কখনো মেয়েটার নাম এই বলছে, কখনো মেয়েটার নাম ওই বলছে, কখনো বেচুর কাছে ক্ষমা চাইছে, কখনো আবার বলছে বেচুর কাছেই আছে। বেচুর কাছে ক্ষমা চেয়েছে একটা কারণের জন্য, যে বেচুর একটা আইডেন্টিটি সেটা রিভিল করে দিয়েছিল, সেই কারণে বেচুর কাছে ক্ষমা চেয়েছে। কিন্তু একবারের জন্য বলেনি যে বেচুর কাছে নেই। ছেলেটি এতটাই পাগল, ছেলেটি কি এতটাই পাগল যে এত মানুষ থাকতে, আমাদের এই ভারতবর্ষে এত কোটি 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 পপুলেশনওয়ালা একটা কান্ট্রি, সেখানে এত মানুষ থাকতে এই বেচুর নামটাই মনে পড়লো, এই বেচুর নামটাই আসলো ওই ছেলেটির মুখে। আবার আবার কি বলো, শুধুমাত্র যে নামটা দিয়েছে তা তো না, বেচুর নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছে। তাহলে সেই ছেলেটা কি সাইকো? সেই ছেলেটা কি করে সাইকো হলো? বলছে প্রোফাইলটা কার কাছে? প্রোফাইলটা তো মেয়েটার কাছে নেই। তাহলে এই যে যা কিছু করছে তাহলে ছেলেটাই করছে। ও, এই তো লাইনে এসেছে, লাইনে এসেছে। এই যে এখন বলতে পারি যে যেই ভিডিওর কথাগুলো বেচু বারবার বলছে যে এই ভিডিওগুলো যদি দিয়ে দিই না, তাহলে তোমরা বুঝতে পারবে যে ওই মেয়ে অর্থাৎ মিনা কতখানি খারাপ। তাহলে হতে পারে যে বেচুই মিনার প্রাইভেট ভিডিও হয়তো করে রেখেছিল, আর এখন সেগুলোই রিভিল করবে বলে হুমকি চমকি দিচ্ছে, বা ওর কাছে রয়েছে সেটার একটা কথাবার্তা বলছে, হতেই তো পারে। যেরকমটা কিনা ওই ছেলেটাকে বলা হচ্ছে যে মেয়েটার অজ্ঞাতসারে কিছু গোপন ভিডিও ফোনের মধ্যে শ্যুট করা হয়েছে, ঠিক তেমনি বেচুও তো সেটাও করে রাখতে পারে, রাখতেই পারে। কেন, বেচু তো আর ধোয়া তুলসী পাতা নয়, তাই না? করতেই পারে। বেচু যদি বলে যে সবটাই ছেলেটার দোষ, মেয়েটির কোনো দোষ নেই গো, দোয়া তুলসী পাতা, দুই তুলসী পাতা এক জায়গায় হয়েছে, হ্যাঁ, আর বড় বড় তুলসী পাতার গাছগুলো সব ওদের চারপাশ দিয়ে রয়েছে, ওর জন্য কিছুতেই হতে পারে না যে ছেলেটি সত্যি কথা বলছে। হ্যাঁ, বুঝতে পেরেছো? তা বলছে কি ভালোবাসলো 8 বছর ধরে, 8 বছর ধরে কি ভালোবাসলো, এইরকম ভাবে বদনাম করছে। তোমরা ভাবো, মেয়েটির ফোনটা এখন ছেলেটির কাছে আছে, কারণ ফোন ছেলেটাই মেয়েটাকে দিয়েছিল। তারপরে মেয়েটির হাত খরচা বহন করতো, সেটা ছেলেটি নিজে বলেছে। আর এখানে তো পুরো পরিষ্কার, ছেলেটা যদি মেয়েটাকে ফোন না দিত তাহলে মেয়েটার ফোন ছেলেটার কাছে কি করে গেল, তাই না? কি করে গেল? তো এখানে তো ছেলেটা যা বলছে সবই তো সত্যি কথা বলছে, যে আমি ওর হাত খরচ টানতাম, হ্যাঁ, তারপরে আমি ওকে ফোন টোন দিতাম, আমি ওর সঙ্গে ছিলাম 8টা বছর ধরে, আমাদের মধ্যে সম্পর্ক রয়েছে। হতেই পারে বিয়ে করেনি, কোনো কারণ রয়েছে তার জন্য বিয়ে করেনি, তার জন্য কি ওটাকে কি বলে, আরে বলো না, বিশ্বাসঘাতকতা করতে হবে? 8 বছর ধরে সম্পর্ক রয়েছে, ছেড়ে তো দেয়নি, 8 বছর ধরে সম্পর্ক রয়েছে, কত এরকম সম্পর্ক আছে বছরের পর বছর থাকে, তারপরে গিয়ে বিয়ে করে। ছেলেটা তো ছেড়ে যায়নি, 8 বছর ধরে সম্পর্ক রয়েছে, বিয়ে কেন করেনি? সেই কৈফিয়ত কি অন্যকে দেবে? অন্য কাউকে তো কেউ দেবে না। আমি একজনের সঙ্গে প্রেম করছি, আমি কবে বিয়ে করবো না করবো সেই কৈফিয়ত তো আমি অন্যকে দেবো না। এবার আমি যার সাথে প্রেম করছি সে যদি আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যায় রিলেশনে থাকাকালীন, তারপরে আমাকে মিথ্যে কথা বলে, তাহলে তো আমি বলবোই, তাহলে তো আমি তার কাছে জবাব চাইবই যে 8টা বছর ধরে কেন আমার সঙ্গে তাহলে খেলা করলে, চাইবই, জবাব চাইবই। তো যেই ছেলেটি কিনা মেয়েটাকে সব কিছু দিত, হাত খরচা দিত, তার মানে মেয়েটি কিছু করতো না। মেয়েটিকে হাত খরচা দিত, মেয়েটিকে ফোন গিফট করেছিল, সব কিছুই মোটামুটি ছেলেটি বলল। তারপরেও ছেলেটি বলছে কি, তোমাকে আমি এখনো গ্রহণ করতে রাজি আছি, তুমি ফিরে এসো। আর এদিকে বেচু কি করেছে? বেচু তার বউকে দিয়ে দিনরাত ভিডিও করিয়েছে, তাকে দিয়ে ইনকাম করিয়েছে, অথচ তার হাতে একটা টাকা পয়সা দিত না, একটা টাকা পয়সা দিত না। ঘরে আমাদের স্বামীর কাছে টাকা থাকে জানি, কিন্তু আমাদের হাতেও কিছু থাকতে হয়, আমাদের হাতেও কিছু থাকতে হয় এবং আমাদের হাতে কিছু দিতে হয়, সেটা না চাইতেই হক, এটা অধিকার যে যে কোনো টাইমে আমারও কোনো শখ জাগতে পারে। অবশ্যই আমার স্বামীর কি ইনকাম সেই অনুযায়ী আমার সেই সাধ্য মতো, স্বামীর সাধ্য মতন আমার শখটা থাকতে হবে, যদি আমি ইনকাম না করি তো। তাহলে সেখানে বেচু তার বউকে দিয়ে ইনকাম করিয়েছে, তার হাতে একটা টাকা পর্যন্ত দেয়নি, দিত না। যারা পুরনো ভিউয়ার্স তারা পর্যন্ত দেখেছে যে মিনা যদি পার্লারেও যেত গুনে গুনে 30টা টাকা হাতে দিত, যাতে করে শুধুমাত্র পার্লারের ওই আইব্রো করার খরচটাই সে দিতে পারে। একটা টাকা যে দিত না, তার মুখে সেই ছেলেটা সাইকো না কি, ভালোবেসেছিল কি না, বদনাম কেন করলো, এই কথাগুলো নিয়ে এত বড় বড় লেকচার সহ্য করা যায়? যায়, সহ্য করা যায়, সহ্য করতে হচ্ছে। দেখো কি আজব এই দুনিয়া, সহ্য করতে হচ্ছে। হ্যাঁ, তারপরে বলছে অসংলগ্ন কথাবার্তা, যে কখনো বলছে এখানে আছে, কখনো বলছে সেখানে আছে, এরকমভাবে বলছে। তার মানে কি ছেলেটা পাগল। আচ্ছা, এরকমই যদি হবে এরকমটাই যদি বেচু ব্যাখ্যা দেয় যে কখনো এই কথা বলছে, কখনো সেই কথা বলছে, তার মানে সে পাগল। তাহলে তো তার থেকেও বড় পাগল হচ্ছে বেচু নিজে, যে কিনা 17ই আগস্ট রাত্রেবেলা 2টো 2:30টার সময় একটা ভিডিও করে প্রথমে বলল,
আমার বউ অন্য পুরুষের হাত ধরে চলে গেছে, আমাদেরকে পুলিশ দিয়ে তাড়া করাচ্ছে, আমরা দেখো, আমরা ছেলেকে নিয়ে এই যে দেখো পালিয়ে এসেছি, আমরা ভয়ে পালিয়ে এসেছি।
ও বাড়ির থেকে, ওদের বাড়ির থেকে 10-15 জন এসে আমাদের বাড়িতে হামলা করেছে, হ্যাঁ, আমাদের বাড়িতে হামলা করেছে। তারপরে কি জানতে পারলাম যে ওর মা, দাদা এসেছিল। তো অসংলগ্ন বা কখনো এই কথা কখনো সেই কথা, এক এক সময় এক এক রকম কথা যাকে বলে, সেটা তো বেচু নিজেও বলেছে। তার মানে কি বেচুও সাইকো? হ্যাঁ বেচু সাইকো, তুইও সাইকো তাইলে, তুইও এক এক সময় এক এক রকম কথা বলেছিস, তাহলে তুইও সাইকো। তুই কেস করে কেস তুলে নিয়েছিস, তাহলে তুইও সাইকো, তাই না? ভিডিও করে ভিডিও ডিলিট করার কথা, তুইও তো কত ভিডিও করলি, কত ভিডিও ডিলিট করলি। যেই ভিডিওটাতে ওই দীপ্তর ভয়েসটা শোনালি, ভয়েস মেসেজ করেছিল, সেটা শুনিয়ে টাকা ইনকাম করে তারপরে ডিলিট করে দিলি। এরকম আরও অজস্র ভিডিও, যেটা কিনা মেন ভিডিও, যেই ভিডিওতে তুই তোর বউয়ের চরিত্র একেবারে মেলে দিলি, মেলে দিয়ে একেবারে সিম্প্যাথি কামিয়ে, ভিউজ কামিয়ে পয়সা উপার্জন করার একটা রাস্তা তৈরি করে নিলি, সেই ভিডিওটা তো তুইও রাখিসনি, তুইও তো রাখিসনি। তাহলে তুই কার সাথে তুলনা করছিস? হ্যাঁ, তোরা দুজনেই তো তাহলে সমান, তুইও সমান, তুইও যেরকম, ওই ছেলেটিও সেরকম, তোরা দুজনেই তাই করছিস। বউয়ের সম্পর্কে তুই তোর বউয়ের সম্পর্কে রিভিল করে তারপরে সেগুলোকে প্রাইভেট করছিস, আবার সেও তার গার্লফ্রেন্ড সম্পর্কে রিভিল করে তারপরে সেগুলোকে প্রাইভেট করছে। তাহলে তোরা তো দুজনেই একই পথের যাত্রী, তাহলে তুই তাকে সাইকো বলিস কোন হিসাবে, কোন হিসাবে, কি হিসাবে সাইকো বলিস? হুম। আর এবার আসি সবচেয়ে বড় কথায়, সেটা হলো মেয়েটার সম্পর্কে, যার নাম ঠিক মতন জানিস না, যাকে কোনোদিনও দেখিসনি, হ্যাঁ, তার ক্যারেক্টার কিরকম, সে কতটা নিরীহ বা কতটা বদ স্বভাবের মেয়ে, তুই কি করে বুঝলি? তুই কি করে বুঝলি? তুই তুলনা টানছিস যাকে তুই চিনিস না, জানিস না, যার সঙ্গে তোর কোনোদিন কোনো কথাই হয়নি, তার সঙ্গে তুই যার সাথে 5 বছর সংসার করলি, তোর বাচ্চার মা, তার তুলনা টানছিস। তুই কত বড় দোগলা, এর থেকে পুরো প্রকাশ পায়, এর থেকে বোঝা যায় যে তুই কত বড় দোগলা। যার সঙ্গে তুই 5 বছর অগ্নিসাক্ষী করে বিয়ে করলি, তার সঙ্গে তুই যাকে চিনিস না জানিস না তার তুলনা টানছিস। বাহ রে বাহ। তুই বলছিস যে আর এ তো বুক দাবড়ে, বুক বাজিয়ে মুখ উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, মানে মিনার কথা বলছে যে বুক বাজিয়ে মুখ উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, 2.5 বছরের বাচ্চা ফেলে দিয়ে। তুই জানিস না তুই জানিস না যার জন্য তোর বেদনায় সবকিছু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ফেটে যাচ্ছে, সেও তার ঘর, তার বর, তার একটা সন্তান, তাও মেয়ে সন্তান, সে সন্তান সন্তানই হয়, কন্যা সন্তান ছেড়ে দিয়ে তারপরে রং রালিয়া, তোর কথায় রং রালিয়া করে বেড়াচ্ছে। তার সঙ্গে তুই তোর বউয়ের তুলনা টেনে তোর বউকে নিন্দা করলি আর তাকে সুনাম করলি, তার সুনাম করলি। দেখ, তুই নাকি চিনিস না, তুই নাকি জানিস না। তুই যদি চিনবি না, জানবি না তার সম্পর্কে, তাহলে তোর কিছু জানার কথাই না। সে আদতে তার চরিত্র কেমন সেটা তোর জানার কথা না। তাহলে যার চরিত্র সম্পর্কেই তুই জানিস না, তার সঙ্গে তুই তোর নিজের বউয়ের কি করে তুলনা করিস? এখনো বলবি তোর তার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই? তুই নিজে যত বলবি তোর স্বরূপটা তত তারা তত বেশি করে আমাদের সামনে চলে আসবে, আমাদের সামনে তত বেশি করে চলে আসবে, বুঝলি? হ্যাঁ, তুই জানলি কি করে, তুই জানলি কি করে যে মেয়েটা ভালো চরিত্রের, মেয়েটা ভালো চরিত্রের? তুই এত কনফিডেন্সের সঙ্গে কেন বলছিস? তুই কি করে বলতে পারিস? তোকে যেমন কেউ বললে পরে তুই বলছিস যে একটা প্রুফ দিতে পেরেছে আজ পর্যন্ত, আমাকে নিয়ে যে এত কিছু বলছে একটা প্রুফ দিতে পেরেছে? তুই যেমন বলছিস নিজের সম্পর্কে, তুই যে আজকে আবারও তোর বউয়ের সম্পর্কে বললি যে কখনো এখানে ফ্ল্যাট ঠিক করে দিচ্ছে যাও মস্তি করে এসো, কখনো সেখানে ফ্ল্যাট ঠিক করে দিচ্ছে যাও মস্তি করে এসো, তুই দেখেছিস না তোর দালালগুলো দেখে এসেছে যে মিনা এক একটা ফ্ল্যাটে গিয়ে মস্তি করছে? কোথায়? আমরা তো দেখিনি, আমরা তো দেখিনি। আমরা দেখেছি যতদিন মিনা ফ্ল্যাটে ছিল পরিবারের কোনো না কোনো সদস্যের সঙ্গে ছিল, হয় তার ঠাম্মি, নয় তার মা, নয় তার বৌদি, সবার সঙ্গে ছিল। আর একা থাকতে পারবে না বলেই ফ্ল্যাটের টাকাগুলো টাকার মতন যাচ্ছে আর বাড়িতে পড়ে রয়েছে। তুই কোথার থেকে জানলি? তুই কোন জায়গা থেকে দেখলি যে ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে মিনা মস্তি করে বেড়াচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে? কোন জায়গা থেকে দেখলি তুই? তোরা বলতে পারিস, তুই বলতে পারিস কোনো প্রমাণ ছাড়া, হ্যাঁ, তোকে বলা যাবে না। কি করবি? কেস দিতে দৌড়াবি, তাই না? তুই নিজে করছিস না, <coughs> সরি, তুই নিজে করছিস না, তুই নিজে ক্রাইম করছিস না, তুই কোনো প্রমাণ দেখাতে পারবি? খালি বলিস না যে আমি আইনের আয়তায় রয়েছি, বিভিন্ন কেস কামারি চলছে, তারপরে আমার চরিত্র সম্পর্কে এই ধরনের কথা বলে আমার সামনে জটিলতা সৃষ্টি করছে। তাহলে তুই যখন তোর প্রমাণ ছাড়া, তুই যখন কোনো প্রমাণ ছাড়া তোর বউয়ের চরিত্র সম্পর্কে এই ধরনের কথা বলছিস, সেই কথাগুলো তোর আইনি জটিলতা সৃষ্টি করবে না? তোর আইনে চলার পথে জটিলতা সৃষ্টি করবে না? নাকি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা যা বলছি সেটা তোর জীবনে জটিলতা সৃষ্টি করবে? তোর নিজের কৃতকর্ম তোর জীবনে জটিলতা সৃষ্টি করবে না? যখন যেভাবে পারছিস তোর বউটাকে তুই নিজে মলেস্ট করছিস, মালাইন করছিস, সেই বেলায় কিছু আসছে যাচ্ছে না?
মানুষে বললে তাও তো আমরা বলছি, প্রুফ নিয়ে বলছি, হাতে করে প্রুফ নিয়ে বলছি। তুই যদি না চিনবি, তোর এত ফাটছে কেন তার ওই মেয়েটার জন্য? এত ফাটছে কেন তোর? দরদ এমনি এমনি উতলাচ্ছে? এমনি এমনি দরদ উতলাচ্ছে? কোথায় আছে জানো না? ও বাবা, কোথায় আছে জানে না। চলো বন্ধুরা, ও নিজেই সব কিছু ডিসক্লোজ করে দিচ্ছে। ওই মেয়েটার প্রতি, ওই মহিলাটির প্রতি ওর ফিলিংস ওর কথাতে ঝলকে পড়ছে। নিজের বাচ্চার মাকে, নিজের বিবাহিত বউকে সম্মান করতে পারে না, ওই মুড়ির মোয়া না দুই দিনে মসর মসর। আমি তো বিশেষ করে চাই এই মেয়ের সঙ্গেই যেন ওর ওম সোয়াহা হয়। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।